আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রবাসী ভারতীয়দের দেশের রাষ্ট্রদূত আখ্যা দিয়ে প্রধানমন্ত্রী বলেছেন, এরা সবসময়ই ভারতের শক্তিশালী ব্র্যান্ড অ্যাম্বাসাডার। নিউ ইয়র্কে প্রবাসী ভারতীয়দের এক বিশাল সমাবেশে তিনি ভাষণ দিচ্ছিলেন। ভারত ও আমেরিকা যৌথ সহযোগিতায় নতুন একটি সেমিকন্ডাক্টর ফেব্রিকেশন প্ল্যান্ট তৈরি করতে চলেছে। নিউ ইয়র্কে বিভিন্ন দেশের নেতৃবৃন্দের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন প্রধানমন্ত্রী। ঝাড়খণ্ডে আসন্ন বিধানসভা ভোটের প্রস্তুতির পর্যালোচনা নির্বাচন কমিশনের পূর্ণাঙ্গ দলের দুদিনের সফর আজ শুরু হচ্ছে। হাঙ্গেরির বুদাপেস্টে দাবা অলিম্পিয়াড দু হাজার চব্বিশে ভারত পুরুষ এবং মহিলাদের দলগত বিভাগে সোনা জয়ের ঐতিহাসিক কৃতিত্ব অর্জন করেছে। আসছি বিস্তারিত খবরে। প্রবাসী ভারতীয়দের দেশের রাষ্ট্রদূত বলে আখ্যা দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, এরা সবসময়ই দেশের শক্তিশালী ব্র্যান্ড অ্যাম্বাসাডার। নিউ ইয়র্কের লং আইল্যান্ডের নাসাউ কলেজিয়ামে গতরাতে এক অনুষ্ঠানে ভারতীয় সম্প্রদায়ের এক বিশাল সমাবেশে ভাষণ দেওয়ার সময় তিনি ভারত মার্কিন দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে প্রবাসী ভারতীয়দের ভূমিকার প্রশংসা করেন।
आपके सामर्थ्य को, भारतीय डायस्पोरा के सामर्थ्य को समझता रहा हूं। जब मेरे पास कोई सरकारी पद नहीं था तब भी समझता था और आज भी समझता हूं। आप सब मेरे लिए हमेशा से भारत के सबसे मजबूत ब्रांड एम्बेसडर रहे हैं और इसलिए मैं आप सबको राष्ट्रदूत कहता हूं।
প্রধানমন্ত্রী বলেন, সকলের কাছে এআই এর অর্থ কৃত্রিম বুদ্ধিমত্তা হলেও তিনি মনে করেন এখানে আমেরিকান ভারতীয় ভাবধারাকে এআই হিসেবে বর্ণনা করা যায়। প্রবাসীরা উভয় দেশের মধ্যে সেতুবন্ধ রচনা করেছেন, এদের দক্ষতা ও প্রতিভা তুলনাহীন। প্রধানমন্ত্রী মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেনকে তার বাড়িতে আপ্যায়িত দেওয়া করার জন্য কৃতজ্ঞতা জানান এবং বলেন, একশো চল্লিশ কোটি ভারতবাসীর কাছে এটি অত্যন্ত সম্মানের। অনুষ্ঠানে মার্কিন যুক্তরাষ্ট্রের বোস্টন এবং লস অ্যাঞ্জেলসে দুটি নতুন ভারতীয় বাণিজ্য দূতাবাস খোলার কথা ঘোষণা করেন শ্রী মোদী। বর্তমানে New York, Atlanta, Chicago, Houston, San Francisco এবং সিয়াটেলে বাণিজ্য দূতাবাস রয়েছে। হিউস্টন বিশ্ববিদ্যালয়ে তামিল ভাষা চর্চার জন্য তিরুভাল্লুর চেয়ার খোলার কথাও ঘোষণা করেছেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, ভারত এমন একটি দেশ যেখানে নানা ভাষা ও উপভাষায় মানুষ কথা বলেন। পৃথিবীর সকল ধর্মের মানুষের বাস ভারতে। এদের সকলকে নিয়েই দেশ ঐক্যবদ্ধভাবে এগিয়ে চলেছে। এইসব বৈচিত্র্যকে উপলব্ধি করে দৈনন্দিন জীবনে তাকে যুক্ত করাই ভারতীয় সংস্কৃতি। ভারতে প্রযুক্তি ব্যবহারের প্রসঙ্গে তিনি বলেন, মাত্র দুবছর আগে দেশে ফাইভ জি নেটওয়ার্ক চালু হয়েছে, অথচ এখন এর আয়তন মার্কিন যুক্তরাষ্ট্রের ফাইভ জি নেটওয়ার্কের থেকে বেশি। ভারত এখন made in India six G network নিয়ে কাজ করছে। নাসাউ কলেজিয়ামে এর আগে বর্ণাঢ্য এক সাংস্কৃতিক অনুষ্ঠানে ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরা হয়।
ভারত ও আমেরিকা যৌথ সহযোগিতায় নতুন একটি সেমিকন্ডাক্টর ফেব্রিকেশন প্ল্যান্ট তৈরি করতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেনের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকে এই প্রকল্পের ব্যাপারে বিশদে আলোচনা হয়েছে। জাতীয় নিরাপত্তা, আগামী প্রজন্মের টেলিযোগাযোগ এবং পরিবেশ বান্ধব জ্বালানি বা গ্রিন এনার্জির ক্ষেত্রে অত্যাধুনিক সংবেদী ব্যবস্থা, যোগাযোগ ও পাওয়ার ইলেকট্রনিক্সের ওপর বিশেষ নজর দেবে নতুন এই সেমিকন্ডাক্টর ফেব্রিকেশন প্ল্যান্ট, সংক্ষেপে ফ্যাব। এখানে তৈরি হবে ইনফ্রারেড, গ্যালিয়াম নাইট্রাইড ও সিলিকন কার্বাইড সেমিকন্ডাক্টর। ভারতের সেমিকন্ডাক্টর মিশনের সহায়তা এবং ভারত সেমি থার্ড আইটেক ও ইউএস স্পেস ফোর্সের সঙ্গে কৌশলগত প্রযুক্তির অংশীদারি থাকবে এই ফ্যাবের। এটি হবে ভারত ও আমেরিকার মধ্যে সেমিকন্ডাক্টর ফ্যাব সহযোগিতার এ ধরনের প্রথম উদ্যোগ। প্রধানমন্ত্রী নিউ ইয়র্কে কুয়েতের যুবরাজ শেখ সাবা আল খালিদ আল সাবার সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করেছেন। নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলির সঙ্গেও বৈঠক করেছেন শ্রী মোদী। প্রথম সারির বিভিন্ন মার্কিন সংস্থার মুখ্য কার্যনির্বাহী আধিকারিকদের গোলটেবিল বৈঠকে তিনি উদীয়মান প্রযুক্তির ক্ষেত্রে সহযোগিতা নিয়ে আলোচনা করেছেন। ভারতে ম্যানুফ্যাকচারিং উদ্যোগের প্রসার এবং পারমাণবিক শক্তির ক্ষেত্রে সহযোগিতার সম্ভাবনা নিয়ে হোলটেক ইন্টারন্যাশনালের কর্ণধার ডক্টর কৃষ্ণা সিং এর সঙ্গে মিলিত হন প্রধানমন্ত্রী। মার্কিন যুক্তরাষ্ট্রের ডেলওয়ারে চার দেশীয় কোয়াড গোষ্ঠীর শীর্ষ বৈঠকে বিশ্বের আর্থিক বৃদ্ধি, শান্তি এবং নিরাপত্তার বিষয়ে ভারত তার দৃষ্টিভঙ্গি ব্যক্ত করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভাষণে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে একটি মুক্ত, স্বাধীন এবং উন্নয়নের ক্ষেত্রে অগ্রগণ্য অঞ্চল করে তুলতে কোয়াড গোষ্ঠীর দায়বদ্ধতার কথা তুলে ধরেন। তিনি বলেন, এই গোষ্ঠী একটি নিয়মতান্ত্রিক আন্তর্জাতিক ব্যবস্থায় শান্তি ও স্থিতিশীলতাকে সমর্থন জানায়। একই সঙ্গে স্বাস্থ্য, প্রযুক্তি এবং জলবায়ু পরিবর্তনের মতো বিষয়গুলিতে গৃহীত উদ্যোগে উৎসাহ দেয়। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি সাংবাদিকদের জানিয়েছেন, দু হাজার পঁচিশ সালে কোয়াড গোষ্ঠীর শীর্ষ বৈঠকের আয়োজন করা হবে ভারতে। আগেই জানানো হয়েছে, শীর্ষ বৈঠকের আগে প্রধানমন্ত্রী মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে ভারত মার্কিন সম্পর্ককে আরও শক্তিশালী করার বিষয় নিয়ে আলোচনা করেন। জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার সঙ্গে ভারত জাপান সম্পর্ক এবং দুদেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধি নিয়েও তার কথা হয়। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজের সঙ্গে শ্রী মোদী দুদেশের সার্বিক কৌশলগত অংশীদারিত্বের বিষয় নিয়ে আলোচনা করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সফরের তৃতীয় দিনে নিউ ইয়র্কে রাষ্ট্রসংঘের সাধারণ সভায় বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী। কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল মন্ত্রী পর্যায়ের উনিশতম ভারত অস্ট্রেলিয়া যৌথ কমিশনের বৈঠকে যোগ দিতে আজ অস্ট্রেলিয়া যাচ্ছেন। তিনি ছাড়াও অস্ট্রেলিয়ার বাণিজ্য ও পর্যটন মন্ত্রী ডন ফ্যারেল বৈঠকে সভাপতিত্ব করবেন। উভয় দেশ দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ককে আরও শক্তিশালী করার পন্থা পদ্ধতি নিয়ে আলোচনা করবে। তিন দিনের সফরে শ্রী গোয়েল মঙ্গলবার ভারত প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক ফ্রেমওয়ার্কের বৈঠকে ভার্চুয়ালি যোগ দেবেন। ভারতে বিনিয়োগের বিশাল সম্ভাবনার কথা জানাতে তিনি অস্ট্রেলিয়া এবং ভারতীয় সংস্থাগুলির কর্ণধার, শিল্পমহলের নেতা এবং অস্ট্রেলিয়ার পেনশন তহবিলের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করবেন। ভারতে ম্যানুফ্যাকচারিং উদ্যোগের প্রসার এবং পারমাণবিক শক্তির ক্ষেত্রে সহযোগিতার সম্ভাবনা নিয়ে হোলটেক ইন্টারন্যাশনালের কর্ণধার ডক্টর কৃষ্ণা সিং এর সঙ্গে সম্প্রতি মিলিত হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিউ ইয়র্কে আজ তিনি মার্কিন যুক্তরাষ্ট্র সফরের তৃতীয় দিনে রাষ্ট্রসংঘের সাধারণ সভায় বক্তব্য রাখবেন। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। ঝাড়খণ্ডে আসন্ন বিধানসভা ভোটের প্রস্তুতির পর্যালোচনায় নির্বাচন কমিশনের পূর্ণাঙ্গ দলের দুদিনের সফর আজ শুরু হচ্ছে। এই সফরের প্রথম দিনে প্রতিনিধি দল জাতীয় দলের নেতাদের সঙ্গে বৈঠক করবেন। এছাড়াও আঞ্চলিক দলগুলির সঙ্গেও তাদের মতবিনিময় হবে। বৈঠকে নির্বাচন সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে মতবিনিময় করবেন তারা। বিহারের বিভিন্ন নদীতে জলস্ফীতি ক্রমশ বৃদ্ধি পাওয়ায় সে রাজ্যে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। বিভিন্ন জেলায় বন্যার জল বৃদ্ধি পেয়েছে। পূর্ব রেলের বিভিন্ন শাখায় ট্রেন চলাচল ব্যাহত হচ্ছে। ভাগলপুর অঞ্চলে তেইশ জোড়া ট্রেনকে বাতিল করা হয়েছে। কোনো কোনো ট্রেনের যাত্রাপথকে সংক্ষেপিত করা হয়েছে। পশ্চিমবঙ্গেও বন্যা পরিস্থিতির অবশ্য খানিকটা উন্নতি হয়েছে। রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্রের ডিভিসি নিয়ে মত পার্থক্যের জেরে দুই শীর্ষ আধিকারিক ডিভিসির ঊর্ধ্বতন পদ থেকে পদত্যাগ করেছেন। হাঙ্গেরির বুদাপেস্টে দাবা অলিম্পিয়াড দু হাজার চব্বিশে ভারত পুরুষ এবং মহিলাদের দলগত বিভাগে সোনা জয়ের ঐতিহাসিক কৃতিত্ব অর্জন করেছে।
চেন্নাই টেস্ট জয়ের পর বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টের জন্য ষোলো সদস্যের ভারতীয় দল বিসিসিআই ঘোষণা করেছে। প্রথম টেস্টের দল অপরিবর্তিত রয়েছে। ভারতীয় দলে আছেন রোহিত শর্মা, বিরাট কোহলি, যশস্বী জয়সওয়াল, শুভমন গিল, লোকেশ রাহুল, ঋষভ পন্থ, সরফরাজ খান, ধ্রুব জুয়েল, রবিশঙ্কর অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, জশপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ এবং যশ দয়াল। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। প্রবাসী ভারতীয়দের দেশের রাষ্ট্রদূত আখ্যা দিয়ে প্রধানমন্ত্রী বলেছেন, এরা সবসময় ভারতের শক্তিশালী ব্র্যান্ড অ্যাম্বাসাডার। নিউ ইয়র্কে প্রবাসী ভারতীয়দের এক বিশাল সমাবেশে তিনি ভাষণ দিচ্ছিলেন। ভারত ও আমেরিকা যৌথ সহযোগিতায় নতুন একটি সেমিকন্ডাক্টর ফেব্রিকেশন প্ল্যান্ট তৈরি করতে চলেছে। খবর শেষ হলো।